সোনাই নিত্যগোপাল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় স্থানান্তর ইস্যু নিয়ে তৈরি হওয়া বিতর্কের অবসানের উদ্দেশ্যে সোনাই পৌরসভার আহ্বানে রবিবার এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এদিন বাজারের মাল্টিপারপাস হলে শহরের বিশিষ্ট নাগরিক সহ দুপক্ষের জনসাধারণ নিয়ে সভা হয়। এতে মত বিনিময় অনুষ্ঠানে যুক্তিতর্কের মাধ্যমে আলোচনা হয়। আক্তার হোসেন বড়ভূইয়া ওরফে আক্কার সভাপতিত্বে সভায় দুপক্ষের মত নেওয়া হয়। এতে একাধিক বক্তা নিজের অভিমত ব্যক্ত করেন। পরে স্কুলের শিক্ষার পরিবেশ দিক বিবেচনা করে স্কুলের স্থানান্তর পক্ষে বেশি মত আসে। তবে স্কুলের জায়গায় কোনো ধরনের ব্যবসায়িক মল তৈরি না করে সরকারি কার্যালয় স্থাপনে গুরুত্ব দেওয়া, এছাড়া স্কুলের একটি উন্নত মানের ছাত্রাবাস ভবন নির্মাণের মত দেওয়া হয়। সভায় বক্তব্য রাখেন সোনাই পৌরসভার ভাইস চেয়ারম্যান শেখ শাহরুল আলম, প্রাক্তন ভবতোষ রায়, হামিদুল ইসলাম লস্কর, প্রাক্তন ডিএসও বদরুদ্দিন মজুমদার, অধ্যাপক আফসার হোসেন লস্কর, খসরু আলম চৌধুরী, ব্যবসায়ী রামেশ্বর শর্মা, আজাদ হোসেন লস্কর, নূর আহমেদ বড়ভূইয়া, আওলাদ হোসেন লস্কর, এস এম দেলোয়ার জাহান লস্কর, বিভাশিস রায়, নবেন্দু বিকাশ দাস, আশোক আলী, তাহির মজুমদার, জুনুবাবু লস্কর, আনসারুল লস্কর, খিজির আহমেদ চৌধুরী, নিত্যগোপাল পরিবারের অজয় রায়, সুফিয়ান লস্কর, আফসার হোসেন চৌধুরী, রকিব মজুমদার, মেহবুব লস্কর, বাপন রাজ বড়ভূইয়া সহ অন্যান্যরা। সভা পরিচালনা করেন পুরসভার প্রাক্তন সদস্য রামকৃষ্ণ নাথ। পৌরসভার ভাইস চেয়ারম্যান শেখ শাহরুল আলম জানান, স্কুল স্থানান্তর হলে এই জায়গায় সরকারি অন্য কার্যালয় গড়ে উঠবে। স্কুল নির্মাণের সঙ্গে স্কুলের হোস্টেল নির্মাণ করা হবে, তবে শপিং মল নির্মাণ মানা হবে না। এ নিয়ে পুরসভা প্রস্তাব আনবে বলে জানান তিনি। সভার সভাপতি আক্তার হোসেন বড়ভূইয়া বলেন, সভার মতামত গ্রহণের পর অধিকাংশ বক্তা স্কুল স্থানান্তর পক্ষে মত দিয়েছেন। একত্রিশ জনের মধ্যে মাত্র সাতজন বক্তা স্কুল থাকার পক্ষে কথা বলছেন। বাকি চব্বিশ জন স্কুল স্থানান্তর নিয়ে মত দিয়েছেন। তাই স্কুল সরানোর সিদ্ধান্ত হয় সভায় বলে জানান তিনি। এতে এনজি এইচএস স্কুল স্থানান্তর ইস্যু নিয়ে তৈরি বিতর্কের অবসান ঘটে এই মত বিনিময় সভায়। Bureau report, Barak news digital.
School স্থানান্তর হয়, আমার প্রথম প্রস্তাব থাকবে এই স্কুলের তিন রোডকে অন্তত পক্ষে ত্রিশ ফুট বড় করা। দ্বিতীয় হচ্ছে এই যে পোস্ট অফিসকে অন্তত পক্ষে ত্রিশ ফুট পিছনে নেওয়া। এই জায়গাতে পার্মানেন্ট একটা সাব ডিস্ট্রিক্ট অফিস আনা, এসডিআরএফ অফিস আনা, ট্রেজারি অফিস আনা, রেজিস্টার অফিস আনা। কারণ এইগুলো অফিস যদি সোনাইতে হয়, সোনাই এলাকার মানুষের ডেভেলপমেন্টের সাথে সাথে ইকোনমিক্যালি ওনারা এগিয়ে যাবে। আমাদের সোনাইতে প্রায় সময় দোকানদাররা বলেন দোকানদারি হচ্ছে না। আজকে যতগুলো দোকানদারি হচ্ছে এই সার্কেল অফিসের জন্য হচ্ছে, আরো কিছু অফিস আদালতের জন্য হচ্ছে। এইগুলা যদি সরিয়ে যায় তাহলে আরো দিন দিন আমাদের অবনতি হবে।
আজকে সাব ডিস্ট্রিক্ট অফিস আমরা সদ্ভাবনা মণ্ডপে প্রস্তাব দিয়ে এখানে আটকে রেখেছি, এখানে অন্য জায়গাতে যাওয়ার কথা ছিল। আজকে সাব ডিস্ট্রিক্ট অফিস অত্যন্ত প্রয়োজন, কারণ সাব ডিস্ট্রিক্ট হলে শিলচর মহ শিলচর জেলা আয়ুক্তের সমপরিমাণ সাব ডিস্ট্রিক্টের কাজকর্ম থাকবে। এই অফিসে কনস্টিটিউয়েন্সির যেগুলা জিনিস সব এই অফিসে থাকবে। এই অফিসের মধ্যে গেলে সব কিছু সমাধান হয়ে যাবে। তো এটা অত্যন্ত প্রয়োজন।
স্কুলটা যদি দিন দিন শিক্ষা, যে শিক্ষা নেয় যারা, আমরাও শিক্ষা নিছি, আরও যে শিক্ষা নিবা, এই স্কুলের নাম যদি দিন দিন আরো আগবাড়ি যায়, তাহলে আমরা মনে প্রকৃত আবেগ আমরা এই স্কুল বা মায়া ওই স্কুলের প্রতি। আজকে দেখো, যেদিন থেকে ওই স্কুলে ফাইভে ভর্তি হয়েছিলাম, যেভাবে স্কুলটা দেখলাম, আজকে প্রায় আশি বছর হয়ে গেল। আগে যারা আমরা আমি ভর্তি হওয়ার আগের কথা, ওই স্কুলটা সেইভাবেও তো আছে। ও কিছুদিন আগে দেখছি ও ব্যাক সাইডে একটা একটা বিল্ডিং হয়েছে, বিল্ডিংটা হচ্ছে ওকে বিল্ডিং, বক্তা আপনি তো হয়েছে। কিন্তু এখানে দেখো, শোনায় বিভিন্ন সময় বিভিন্ন পার্টির নেতা আমরা নির্বাচিত করছি, কেউ তো স্কুল নিয়ে কোনো অভিযোগ করছে না, একটা ইনিশিয়েটিভ নিছে নি নিছে না। এখন কথা হইল, ওই স্কুলের আগে যারা স্টুডেন্ট, আমরা পড়ার আগে যারা স্টুডেন্ট পড়ছে, তখন দেখছি আমি ওই স্কুল থেকে ওই যে আপনার স্বাধীন বাজার বাউরি বুনিয়ামিন লস্কর প্রথম স্থান অধিকার করছে। তখন কি হইলো, সমস্ত আসাম তো তার বাইরের মানে জানতে হয় যে সোনাই নিত্য কুমার একটা স্কুল আছে, ওই স্কুলের স্টুডেন্ট। আজকে দেখো, বহু সময় কোন রেজাল্ট, মধ্যেখানের রেজাল্ট, এখন কোন রেজাল্ট, তখন স্কুলের কি রেজাল্ট, কোনো রেজাল্ট নাই। আমার পূর্ববর্তী বক্তা বলে তো কেন কইসই, আমি নিজেও দেখি, আমিও সকালে পান খাওয়া লাগে, পান খাইলে খাইলে দেখি তো কেন আমরা সাহারও নাম কইতাম না, দুই একজন সাহারও লগে ছাত্র তো লগে তারা কিতা কিতি লইতা স্কুলের লগে গেছে।
এখানে একটা স্কুলে কত পুরানা উনিশশো তেতাল্লিশ ইংরেজি স্কুলে সরাইয়া এটা গেলে আপনারা যখন হোলি হোলি ক্রসের কত সমস্যা, হোলি চার্চ, গভ বয়েজ শিলচর শিলচর টাউন নষ্ট হইয়া দুই সাইডে গভ বয়েজ, এটা প্রচুর স্কুল আছে, গৌহাটিত আছে, বি বড়ুয়া কলেজ, বহুত কলেজ আছে। আমার বহুত একটা কথা বলছেন, এটা কোনো প্রায় খুব কম স্ট্রিট। তাই আমরা আজকে এই হাউসের মধ্যে বইয়া আপনারা আমার মিউনিসিপ্যালিটি বোর্ডে যে আজকে এই সভাটা করছে, আমরা খুব খুশি হয়েছি যে বোর্ডে আমরা মতামত দেয়। আর
পৃথিবীতে স্কুল রিলোকেশন, স্কুলকে সরিয়ে অন্য জায়গায় নেওয়া যেটা, এটা ইন্ডিয়াতে খুব একটা নেই, হয় নাই, রেয়ার রেয়ার। আপনি ইতিহাস খুঁজলে দেখবেন বিদেশে কিছু কিছু জায়গায় হয়েছে। সিঙ্গাপুরে কিছু বছর আগে যে একটা স্কুল হয়েছে, স্কুল রিলোকেশনের পিছনে কিছু কারণ আছে। নাম্বার ওয়ান, যখন স্কুলটাকে বড় করা হবে, এক্সপানশন, এক্সটেনশন, উপরের দিকে উঠবে অথবা সাইডে বাড়বে, জায়গার অভাব। স্কুলের জন্য school extension for the benefit of school. দুই নম্বর, যদি ভূমিকম্প, ফ্লাড এসব কারণে যদি স্কুল ধ্বংস হয়, স্কুলের ভিটা নষ্ট হয়ে যায়, তাহলে রিলোকেশন হবে। স্কুল রিলোকেশন অন্য কোনো কাজের জন্য স্কুলকে রিলোকেশন করা হবে এরকম হিস্ট্রিতে কম।
আজকে যদি এই স্কুলটা এখানেও যায়, নাম তো জায়গার থাকবো, এক নম্বর কথা। আমার নাম তো আর বদলার কোনো কথাও না। দুই নম্বর কথা হইলো, এখানে যদি বিল্ডিং তিনটা চারটা বনে, এই জায়গাগুলো যারা দান করলো এবং যেখানে যান জায়গা বর্তমানে দেখানো যাইত, এরার নামগুলা এই বিল্ডিংগুলাতে রাখা দরকার আছে। এটা আপনারা এটা সিদ্ধান্ত নিবা। এবং যখন কিতা লাগিন বদলানি হইতো, সবেও কইছেন সবর মত। মেনলি যখন আজকে খেররে জিগাইতো না, সরকারে যদি একটা ফোর লেন নেয়, তো এনজি স্কুলের যে এখন কিছু মানুষের কইছেন ফেসবুকে যে পনেরো বিঘা জায়গা, পনেরো বিঘা জায়গা ইনক্লুডিং সোনাই মাঠ। আমি রেকর্ডে কথা বলবো, লাগলে রেকর্ড দিয়ে মারতে পারবো। সোনাই মাঠ নিয়া হইল গা পনেরো বিঘা। সোনাই মাঠ তো জায়গাতে আছে, সোনাই ফুটবল মাঠ এনজি স্কুলের যেটা জায়গাতে আছে, এই জায়গা বাদে তো এখানে হাইয়েস্ট ছয় বিঘা জায়গা হইব বা সাত বিঘা জায়গা হইব বা আট বিঘা জায়গা হইব। এই আট বিঘার পরিবর্তনে আট বিঘা হিটানো যায়, মাঠটারে ইনক্লুড করিয়া করার তো কোনো দরকার নাই। আর আজকে যদি এখানে ফোর লেন যায় সোনাবাড়িঘাট থেকে, আমি যতটুকু জানি যে ছিয়ানব্বই কোটি টাকার একটা ডিপিআর বানাইয়া পাঠানি হয়েছে, স্যাংশন হয়েছে না, আর ভারতমালা তো দেওয়া হয়েছে, আসাম মালা তো দেওয়া হয়েছে। এটা যদি স্যাংশন হয়, তো সোনাবাড়িঘাট থেকে যদি মদিনগর পর্যন্ত ডাবল লেনটা যায়, আজকে আমরা সাত কোটি টাকা খরচ করিয়া বিল্ডিং বানাইলাম, আর এরপরে রাস্তা ডাবল লেন নেওয়ার লগে লগে বা ফোর লেন নেওয়ার লগে লগে এই স্কুলের যে বিল্ডিংটা যেটা বানাইব, এটা বেখামায় হইব।